কাঞ্চনপুরের মেলা তো প্রায় শেষের দিকে, এখনও কারা কারা যান নাই হাত তোলেন। আর আমরাও অবশেষে আজকে ঘুরে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে হঠাৎ করে রেডি হয়ে সব বোন মিলে, আমরা চার বোন মিলে হচ্ছে রেডি হয়ে কাঞ্চনপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। কারণ আমরা কখনো যাই নাই কাঞ্চনপুরে, ফার্স্ট টাইম হচ্ছে আমরা যাব। তো আমাদের এখানে হচ্ছে কাঞ্চনপুর দরগা শরীফ, এখানে হচ্ছে ওরস অ্যান্ড মেলা হয়। তো আমরা কখনো যাই নাই, তো এবার হচ্ছে যাওয়ার ইচ্ছেটা ছিল। তো আমার বোনের জামাইও হচ্ছে আমাদেরকে সাহসটা দিচ্ছে, তো আমরা হচ্ছে ওনার সাথে এবার কাঞ্চনপুরের মেলায় যাব। তো আমরা দুই বোনের জামাই আর আমার দুই বোনের জামাই ছিল না। তো এখানে হচ্ছে আমরা চার বোন মিলে রেডি হয়ে একটা সিএনজি করে, আর আমার দুই ভাইও ছিল, সবাই মিলে হচ্ছে রেডি হয়ে আমরা কাঞ্চনপুরের উদ্দেশ্যে যে রওনা দিয়ে দিলাম। চার বোন আমরা পিছনে বসছি, আর সামনে হচ্ছে আমার দুই ভাই আর আমার দুই দুলাভাই, ওরা চাপাচাপি করে বসছে। তো আমরা চাইছিলাম যে সবাই এক সিএনজি করে যেন যেতে পারি, তো এমনভাবে বসছি আর সবাই হাসতেছি। যে হচ্ছে সিএনজির ভেতরের দেখেন আমরা কিভাবে বসছি, সবাইকে একটু দেখাইতেছি। তো আমরা হচ্ছে অর্ধেকটা পথ হেঁটে হেঁটে যাওয়া লাগছে, কারণ হচ্ছে এখানে রাস্তার অনেক দূর থেকে হচ্ছে অনেক মানুষের জ্যাম লেগে থাকে, তো আমাদের হাঁটতে হয়েছে অনেকটা। তো আমরা হচ্ছে হেঁটে হেঁটে গিয়ে আবার গাড়িতে উঠছি, আবার হচ্ছে হাঁটা স্টার্ট করে দিচ্ছি, কারণ মানুষের এত ভিড় ছিল যে ওখানে গাড়ি ঢোকার নিষেধ, গাড়ি ঢুকতেও পারবে না। তো আমরা এই যে হেঁটে হেঁটে কাঞ্চনপুর উরুসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর যেতে যেতে হচ্ছে আমি ভিডিও করে নিলাম। এই যে পথে হচ্ছে অনেক দূর থেকে মেলাটা বসে গেছে, এই যে পথে হচ্ছে যে খুঁটিনাটি বসছে, তো এগুলো হচ্ছে ভিডিও করছি। আর আমি শুনছি ওখানে নাকি মোবাইল চোর, পকেট মার এগুলা, কারণ মানুষের ভিড়ের ভেতর তো এগুলো একটু বেশি হয়। তো আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা করতে পারি না। এটা হচ্ছে কাঞ্চনপুর দরগা, দরগা শরীফ, যেটার উসিলায় হচ্ছে এখানে এত বড় একটা মেলা উদযাপন করা হয়। আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমি নাগরদোলায় উঠবো, আমি না আমার বোন সবাই, আমার বোন ভাই সবাই। তো আমার বড় ভাই আর বড় বোন হচ্ছে নাগরদোলায় উঠে নাই, আর আমি আর আমার বোনেরা সবাই উঠছি। আর এখানে সব রকমের রাইডের ব্যবস্থা আছে। তো আমরা হচ্ছে সবগুলাতে ভয় পাই, আমরা হচ্ছে নাগরদোলাতে আজকে উঠবো। উঠে আমার কাছে মনে হয়েছে যে আমার মনে এই বুঝি দমটা চলে যাবে যাবে, কারণ যখন উপরের দিক থেকে নিচে নামায় তখন অনেক ভয় পাই। তো নাগরদোলায় উঠে আমার ভয় লাগছে, কিন্তু চিৎকার করতে পারি না, না হলে নিচে এসে বকা শুনবো, কারণ আমাদেরকে উঠতে দেয় নাই, তাও জোর করে উঠছি। তারপরে আমি হচ্ছে আপনাদের সাথে সব ভিডিও করতে পারি নাই, কারণ ওই যে বলছিলাম এখানে পকেট মার আছে, তাই আমি মোবাইলটা ব্যাগের ভেতরে রাখছি। তো আমাদের কাঞ্চনপুরে কিছু খুঁটিনাটি কেনাকাটা করছি, দুইটা ব্যাগ কিনছি, আর আমরা সব বোন মিলে টুকটাক কিছু কসমেটিক্স, চুড়ি, ক্লিপ এগুলা হচ্ছে কেনাকাটা করছি। আর ওই যে খাওয়ার জন্য কিছু জিনিসপত্র আমরা নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে একটা ব্যাগ আমার মামাতো ননদকে দিব, আর একটা ব্যাগ হচ্ছে আমার জন্য কিনছে, আর আমার বোনেরা হচ্ছে ওরা কসমেটিক কিনছে। সবাই চুড়ি, ক্লিপ, তারপরে আর ইত্যাদি ইত্যাদি আমরা কেনাকাটা করছি, বেশি কিছু কিনে নাই আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি নাই। আর আমি বলবো ওখানে না যাওয়াটাই ভালো, কারণ এত ভিড়ের ভেতর বাচ্চা কাচ্চা যাদের আছে তারা হচ্ছে অনেক হয়রান হয়ে যাবেন। আমরা সত্যি অনেক হয়রানি হয়েছে ওখানে গিয়ে, আর না যাওয়াটাই ওখানে ভালো। কখনো যাই নাই বলে আমি গেছি, আর হয়তো যাবো না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।